এজন্য বিশ্ব নই বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালহু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেক ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়েদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযাম্মি ফাগফির লি ফা ইন্নাহু লা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা আনতা সুবহানাল্লাহ পড়ে আজকে রাতে পড়ছেন মারা গেলে জান্নাতি চিল্লাই পড়েন না আল্লাহ আকবর একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফিরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে আল্লাহ